বর্ষার প্রথম জলে ফাটল অজয়ের উপর নির্মিত অস্থায়ী সেতুতে। বিপজ্জনক অবস্থাতেই চলছে ভারী গাড়ির যাতায়াত। যে কোনো সময় বড় বিপদের আশঙ্কায় চিন্তিত স্থানীয় বাসিন্দারা। পার্শ্ববর্তী জেলা ঝাড়খণ্ডের শিকাটিয়া জলাধার থেকে ক্রমশই বাড়ছে জল ছাড়ার পরিমাণ, আর তাতেই ধীরে ধীরে জলস্তর বাড়তে শুরু করেছে অজয় নদে। এমত অবস্থায় পশ্চিম বর্ধমান জেলার কাঁকসা গ্রাম পঞ্চায়েতের অন্তর্গত শিবপুর এবং পার্শ্ববর্তী বীরভূম জেলার ইলামবাজারে যাওয়ার জয়দেবের উপর গুরুত্বপূর্ণ অস্থায়ী সেতুর উপর দিয়ে ভারী গাড়ি যাতায়াতের ফলে তৈরি হয়েছে ভাঙনের।
তাতে হলে ভালো হয়। এই যে অবস্থা দেখছেন তো, জলের অবস্থা, নদী ফেরিঘাটের কি অবস্থা, ব্রিজটা হলে আমাদের খুবই ভালো হয়। এই জয়দেব যাতায়াত খুব কষ্ট। এই জল তো বেড়ে গেছে, রাস্তা তো ভেঙে যাওয়ার অবস্থা, রাস্তার অবস্থা ভালো নাই।
যাতায়াত করতে ভয় লাগছে না?
হ্যাঁ, ভয় লাগছে, কিন্তু কি করবো, তা তো মানুষ পেয়ে যেতেছে, যেতে হয়, ওই দেশে হবে না।
গাড়িগুলো বন্ধ।
হ্যাঁ, গাড়ি বন্ধ হয়েছে, শরীর সাহস করে যাচ্ছে, বাঁচিয়ে যাচ্ছে, যেতে পারছে, যেতে পারছে না। ফেরিঘাটের অবস্থা খারাপ, ভেঙে গেছে, ধস হয়ে গেছে, গর্ত হয়ে গেছে। ব্রিজটা হলে আমাদের খুবই ভালো হয়, তাড়াতাড়ি হলে মানুষের যাতায়াতটা ভালো হয়, কিন্তু এই অবস্থায় হ্যাঁ, গাড়িগুলো বন্ধ হচ্ছে না, গাড়িগুলো চলছে, কিন্তু সমস্যা খুব।
গাড়িগুলো বন্ধ হচ্ছে না।
আমাদের ব্রিজটা চালু হলে খুবই ভালো হয়, কারণ আমাদের এই রাস্তাতে যাওয়া আসা করা খুব সমস্যা, খুব সাহস নিয়ে যেতে হয়। রাস্তাঘাট ভালো নাই, ধস হয়ে যাচ্ছে, মাঝখানে লিক হয়ে যাচ্ছে, খুব গাড়ি যাচ্ছে, যা সাহসে যাচ্ছে, একটু সাহসে যেতে না।
জল বাড়াতে এই এলাকার মানুষের অনেক দুর্ভোগ হচ্ছে। ভারী যান চলাচল করার জন্য রাস্তাটা খুব তাড়াতাড়ি ভেঙে যাওয়ার বলে মনে হচ্ছে। তো যাই হোক, ভারী যান চলাচল বন্ধ করলে ছোট গাড়িগুলো পারাপার করতে পারবে।
এখন তো একদম জল হয়ে গেছে।
হ্যাঁ, গাড়িগুলো তো বন্ধ করা অবশ্যই দরকার, এবং আমাদের যদি ভেঙে যায় তাহলে গাড়ি, মোটরসাইকেল এবং যাওয়া আসা করতে অসুবিধা হবে।
ভয় লাগছে পারাপার।
হ্যাঁ, পারাপার করতে খুবই ভয় লাগছে। চাইছি যে এই ব্রিজটা যদি চালু হয়ে যায় তাহলে খুব ভালো হবে। কানেক্টিং যে যোগাযোগের রাস্তাটা এখনো তৈরি হয়নি, খুব তাড়াতাড়ির মধ্যে তৈরি হলে তাহলে আমরা সুষ্ঠুভাবে যাওয়া আসা করতে পারবো।
ঘটনায় রাজ্যের পঞ্চায়েত এবং গ্রাম উন্নয়ন তথা সমবায় দপ্তরের ভারপ্রাপ্ত মন্ত্রী প্রদীপ মজুমদার পুজোর আগে নির্মীয়মান স্থায়ী সেতু তৈরি হয়ে যাবে বলে আশ্বাসন দিতে গিয়ে বলেন,
কাজ হচ্ছে, কাজ হচ্ছে এবং এখন গেলে দেখতে পাবেন দ্রুততার সঙ্গে কাজ হচ্ছে। আমরা আশা করছি আগামী পুজোর ভেতরেই এটা কমপ্লিট হয়ে যাবে। খালি অ্যাপ্রোচ রোড যেটুকু বাকি ছিল সেখানেও এখন দ্রুততার সঙ্গে কাজ হচ্ছে। একজন ওয়ান থার্ড বাড়ি নিয়ে অনেক অসুবিধা, তিনিও এখন রাজি হয়ে গেছেন সরকারকে দেবে।
বলছি, পুরোনো যে সেতু রয়েছে, সেই সেতুতে ফাটল দেখা দিচ্ছে, ভারী গাড়ি যাতায়াত করছে, পুরোনো যে মাটির যেটা অস্থায়ী সেতু, সেটাতে এখন গাড়ি যাতায়াত করছে।
পুরোনো সেতু, এখন তো স্থায়ী সেতু নিয়ে কথা বলছি আমরা।
মানে অস্থায়ী সেতুর এই অবস্থা।
অস্থায়ী সেতু তো খালি সিজনাল ইয়ে করা, আবার ফেটে যাবে কি? ওদের এমনি বর্ষার আগে তুলে ফেলা।
পুজোর আগে, পুজোর সময় তাহলে নতুন ব্রিজ
ফাটার তো স্কোপ নেই। আশা করছি, মানে এটাই আমরা তো সবসময় একটা আশা নিয়ে বাঁচি, ওটাও পর্যালোচনা হচ্ছে, প্রতি মাসেই দেখা হচ্ছে এবং আমি আশা করছি যে পুজোর ভেতর কমপ্লিট করতে পারবো এবং ডিসেম্বর আমাকে ডেডলাইন দেওয়া হয়েছে ওটা ওপেন করার জন্য। তাহলে আমরা মাননীয় মুখ্যমন্ত্রীকে অনুরোধ করবো।
Bureau report, the E paper digital.
DSMS, a premier management college in Durgapur. Admission open for hotel management, hospital management, tourism management, BBA, BCA, and nursing. Excellent training and placement assistance. Join now. DSMS, gateway to success.